শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর সানডে সকাল থেকে উঠে একটুখানি দেরি হয়েছে, উঠতেও দেরি হয়েছে, তারপরে স্নান টান করে কাপড় জামা কেচে তারপরে রান্নাঘরে ঢুকেছি। আর রান্নাঘরে ঢোকার আগে আজকে একটা গেছি, এই যে মাছ মাংস যা ছিল এগুলোকে ধুয়ে গেছি, নাহলে এগুলো ধুতে গিয়ে অনেক সময়ও লাগে। আর তারপরে স্নান করার পরে না পুরো জামা কাপড়ে একে তো রান্না করতে গেলে হবেই, কিন্তু ধুতে গেলে বেশি আষ্টানি গন্ধ হয়ে যায়। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। বসে পড়েছি, সবজিগুলো কেটে নিই। এবার আজকে একটু পুঁই শাক আনিয়েছি, রবিবার একটু চচ্চড়ি না হলে ভালো লাগে না। রোজই তো ডাল মাছ এইসবই খাওয়া হয়, আজকে আর ডাল করবো না। এই যে পুঁই শাক, চিংড়ি মাছ আনিয়েছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হবে। আর পমফ্রেট মাছ আনিয়েছি, পমফ্রেট মাছের ঝাল হবে। আর দেখি কি হয়। চলো তাহলে সবজিগুলো কেটে নিই। এই গোড়াগুলো ছাদে যদি টবে বসিয়ে দিই না, গাছ হয়ে যাবে। আর এই বর্ষাকাল আসছে, একদম টরবর করে বেড়ে যাবে। দেখি আজকে তো রবিবার, এর আগের সপ্তাহ তো এনেছিল, আমি সেদিনকে কোথায় একটা যাবো বলে ফেলে দিয়েছি। দেখি এ সপ্তাহগুলো বসিয়ে দেবো। শাকগুলো এত কচি না, পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে তো ভালো, চিংড়ি মাছ যাতেই দেবে তাতেই ভালো। আর মাছের মাথা টাথা দিয়ে করলেও বেশ ভালো লাগে। মাছের মাথা দিয়ে করলে একটু রিচ হয়ে যায় বলে ঘরে ওরা খেতে চায় না, চিংড়ি মাছ দিয়ে করি।
সমস্যা মিলে গেছে।
কি কি সমস্যা? এই যে সব কাটাকুটি জোগাড় হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দেবো। দুদিকে দুটো গ্যাস বসিয়ে দিলে, এই দুদিকে দুটো ওভেন জ্বালিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জোগাড় করতেই বেশি সময় লাগে, রান্না করার তো বসিয়ে এদিক ওদিক যাওয়া যায়, জোগাড়টা করা থাকলে তাহলে গ্যাসটা ফাঁকা থাকে না।
চলো, আর এই যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। প্রথমে পুঁই শাকটা বসাবো। পুঁই শাক হতে একটু সময় লাগে, এই সাইডে পুঁই শাক হবে আর ওইদিকে আমি অন্যান্য রান্না করে নেবো। আর এই যে আবার ছেলের জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে, দেখি ও আবার মালাইকারি খেতে ভীষণ ভালোবাসে। ওই অল্প ওই ওর মতনই বানাবো, আমাদের তো পমফ্রেট মাছ হবে। চলো চট করে রান্নাটা শুরু করে দিই। কড়াই আগে পুঁই শাকের তরকারিটা বসিয়ে নিই। প্রথমে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো আর কটা শুকনো লঙ্কা। আর আমি আলাদা করে চিংড়ি মাছটা ভেজে রাখছি না, এই তেলের মধ্যেই ফোড়নের মধ্যেই চিংড়ি মাছটা ভেজে নেব। দেখো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই যে দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। নানান রকম সবজি থাকলে কালারটা এত সুন্দর হয়, আর সবজি খাওয়াও ভালো। চলো কালকে চিচিঙ্গে আনিয়েছিলাম, সে একটু বেঁচে ছিল, ওটাও চচ্চড়িতে দিয়ে দিয়েছি। এই যে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দেবো হলুদ, আর অল্প একটু জিরে গুঁড়ো। আর এই ছেলের জন্য একটু অল্প কটা চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করব, তার জন্য কড়াই তেল নিয়ে নিয়েছি, একদম অল্প তেল লাগবে, যেহেতু মাছও অল্প। এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছে কিন্তু আমি নুন হলুদ কিছুই মাখাইনি, এটা মানে হালকা অল্প একটু টস করে নেবো, নিয়ে এটাকে জল দিয়ে সিদ্ধ করব। আমি চিংড়ি মাছ ভাজি না, মালাইকারি করার সময় এটাকে সিদ্ধই করি। এবার এর মধ্যে দেব নুন আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জল। এই যে দেখো চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা টকবক করে ফুটছে, বেশি সিদ্ধ করতে লাগে না, আবার তো মশলার সঙ্গে কষবো। চলো এটা তাহলে নাবিয়ে রাখি। এই যে এটাকে নাবিয়ে নিলাম। এবারে এই যে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে তরকারিটা করে নেব। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, সাইড দিয়ে তেলও ছাড়ছে। আর এই যে পেঁয়াজ বাটা, রসুন, আদা এগুলো সব দিয়েছিলাম, ওর মধ্যে কটা কাজু বাদামও ফেলে দিয়েছিলাম, কারণ এই অল্প মাছের জন্য কাজু এই মিক্সিতে ভালো করে বাটা হয় না, সেই জন্য একসঙ্গেই বেটে দিয়েছি। এই রান্নাটা করতে একদম বেশি সময় লাগে না। চলো এটা ফুটে গেলে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। এই যে চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প সামান্য একটু দিয়ে দিলাম ঘি, আর দেব গরম মশলা। ব্যাস, চিংড়ি মাছের মালাইকারি রেডি। আজকে যা রান্না কিস্তি করতে অনেক সময় লাগবে, তাও অনেকটা হয়ে গেছে। এদিকে দাঁড়াও দেখাই, এদিকে মালাইকারি হয়ে গেছে, ভাত, পুঁই শাক, আর এইখানে যে কড়াই তেল দিয়েছি, এটা চিকেন কষা করবো। মাছ আর চিকেনটা করলেই হয়ে যাবে, কিন্তু করতেও সময় লাগবে। আর যা রোদ্দুর বেরিয়েছে, আর নিচে এই কুকুরটা সমানে ডেকে যাচ্ছে, ওকে মনে হয় বাইরেটা বের করেছে, ঘরদোর পরিষ্কার করবে বলে ওই জন্য চেঁচাচ্ছে। কুকুর পোষা তো মুখের কথা নয়, ওরা একদম গরমে থাকতে পারে না। আমরা যদি আবার মুখ বুজে সহ্য করে নেবো, ওরা একদম পারে না। ওই যে বাইরেটা বের করেছে, পাখা ছাড়া রয়েছে না গরমে, ওই জন্য চেঁচাচ্ছে। চিকেনের জন্য আলুটা ভাজবো, ওই জন্য কড়াই হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা একটু ভালো করে কষিয়ে নিই, নিয়ে তারপরে দেবো টমেটো পেস্ট। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা, আর সেই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
এই দেখো চিকেনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, আরও কষানো হবে। আর এর মধ্যে এখন ভাজা আলুগুলো দিয়ে দিই। আলুগুলো একদম লাল লাল করে ভেজেছি তো, সিদ্ধ হয়েই এসছে। এবার চিকেনের সঙ্গে কষাতে কষাতে এটা রেডি হয়ে যাবে। এই দেখো আমার চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো গরম মশলা। ব্যাস একদম। এই মাছের ঝাল করবো। এবার মাছটা ভেজে নিচ্ছি। হচ্ছে যে মাছ চারটে ভেজে রেখে দিয়েছি, আর এইটা হচ্ছে যে মাছের ঝাল। এই যে ঝালটা একদম ফুটে গেছে, এবার এতে মাছ চারটে দিয়ে দেবো। আজকে পমফ্রেট মাছটা এত ফ্রেশ, আগের দিনে একদিন এনেছিল ওই জামাই ষষ্ঠীর দিনে, সেদিনকারটাও ফ্রেশ ছিল, আজকেরটাও। আরে মাছের ঝালে ধনে পাতাও দিয়ে দিলাম। আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। ঘড়িতে 1:30 বাজে, আর এদিকে আমার রান্নাঘরে সব শেষ, সব রান্নাই হয়ে গেছে। আর ছেলে আবার এখানে ছেলের মতন চিকেন, কি বলবো এগুলোকে, কেএফসি চিকেন নয়, ওই চিকেন ফ্রাই করছে। ও রবিবার হলে ওই যে বললাম রাস্তার এটা ওটা তো খাওয়া চাই, কিছু না কিছু ওর দরকার। তাই ওই আজকে চিকেন এনেছে, আমি চিকেন কষা করছি। ও বলছে আমাকে কটা চিকেন দাও, আমি ভেজে খাবো। আমি যা যা পারিস কর। চলো তাহলে এখন এই পর্যন্তই থাক, আবার বিকেলে দেখা হচ্ছে। এই যে সন্ধেবেলায় আজ সানডে, সবাই ঘরে আছে। সকালে সবাই ছিল না, যার যার কাজ থাকে তারা বেরিয়েছিল। এখন সবাই মানে সব পরিবারে ঘরে রয়েছে সন্ধেবেলায়। এখন এই চা বানাচ্ছি, এক মানে লিকার চা হয়ে গেছে, এবার এই দুধ চা। ছেলে খেলে আসলো, এসে বললে কফি খাবো, তো তার কফি। সন্ধেবেলায় আজকে হচ্ছে যে চা, আর মনে হয় সিঙ্গারা নিয়ে এসেছে, আমি জানি না ঠিক, দেখলাম প্যাকেটে রয়েছে। ছোটো দেওয়ার বেরিয়েছিল, এসেছে, মনে হয় সিঙ্গারা নিয়ে এসেছে। আজ চায়ের সঙ্গে টাও আছে। এই যে দেখি অতটা খায় নাকি, নাহলে আমিও একটুখানি নিয়ে নেবো। চলো দিয়ে দিই ওকে।
কয়টুকুনি আলু দিয়েছে। এই যে সিঙ্গারা আনা হয়েছে, সিঙ্গারা সব চা দিয়ে খেয়ে নিয়েছে। এবার ছেলের সিঙ্গারাতে হবে না, ফুচকা। বলে ফুচকা আনলে লোভ লাগে না বলো, মুখে জল চলে এসছে। চলো বাটি দেয়নি না, এটা পাতাটাও ছেঁড়া, এগুলো খাওয়াও যাবে না। আগে আমি খেয়ে নিচ্ছি। দারুণ লাগছে। চলো তা ফুচকাটা খেয়ে নিই, আমি একা খেলে তো হবে না, এতগুলো আমি একাও খাবো না। ওই ছেলের জন্য আনা, ছেলেই এনেছে খাবে বলে, আমি আর কটা খাবো। এই যে রাত্রিবেলায় চলে এসেছি রান্নাঘরে তরকারি গরম করতে। এবার ডিনার করবে সবাই। ওই সকালে চিকেনটা ছিল, ওটা গরম করছি, আর একটু আলু ভাজছি। মা চিকেন খায় না, একদমই পছন্দ করে না, তাই একটু আলু ভাজছি। আজকে সারাদিন একটু বৃষ্টি বাদলার কোনো নামগন্ধ নেই, না বৃষ্টি হলো, হ্যাঁ, না বিদ্যুৎ চমকালো, না মেঘ করলো, কিচ্ছু না। সারাদিন সেই একদম রোদে ঠাঠা করছে সকাল 8টা থেকে, আর সারাদিনে কোনো মেঘ গর্জন নেই, কিচ্ছু নেই। সারাটা দিন খুব গরমের মধ্যে কাটালাম। কারণ গরমের মধ্যে বলতে কি, যতক্ষণ রান্নাঘরে থাকি ততক্ষণই গরম, তারপর কিন্তু ঘরে পাখার তলায় বসে বা এসি চালিয়ে বসলে অত কষ্ট হয় না। তো চলো এই তরকারি টরকারিগুলো একটু আস্তে করে দিই, এগুলো গরম করে সব খেতে দিয়ে দিই, খেয়েও নিই। ঘড়িতে 10:30 বাজে, আমাদের খাওয়ার টাইম হয়নি যদিও, তাও বেকার বসে থেকে কোনো লাভ নেই, খেয়ে নিই। আর আজকের ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হচ্ছে।